আমরা সকলেই জানি যে 2047 সালে আমাদের লক্ষ্য ভারতের যে বিকশিত ভারত নির্মাণ, যে লক্ষ্য নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী দেশ নির্মাণে এগিয়েছেন, এবং আজকে যারা এখানে যুবরা রয়েছে, এই যুবদের আমরা স্বপ্ন দেখছি এখান থেকে যুবরা একসময় এই ভারত নির্মাণে, যে বিকশিত ভারত নির্মাণ হবে, এই নির্মাণে আমরা নিজেরা সামিল হব এবং আমরাও সেখানে অংশীদারি করব। আমরা সকলেই জানি যে ভারত নির্মাণের দিকে এগোচ্ছে। আজ ভারতকে যদি আমরা দেখি, আজ থেকে 20-25 বছর বা 30 বছর যদি পিছনে চলে যাই, এই ভারতের চিত্র আর আজকের ভারতের চিত্র অনেকখানি বদলেছে। পরিকাঠামোগত বদলেছে, শিক্ষাক্ষেত্রে বদলেছে, খেলার জগতে বদলেছে, প্রত্যেকটা ক্ষেত্রে অনেক কিছু বদলেছে। আজ যদি দেখি খেলাধুলায় আমাদের রাজ্যে একটা সময় মানুষ, আমরা যখন দিল্লি মুম্বাই যেতাম, সেখানে মানুষ জিজ্ঞাসা করতো, "আপনার বাড়ি কোথায়?" আমরা বলতাম, "আগরতলা।" "আচ্ছা, আগরতলা কোথায়? ওই ওয়েস্ট বেঙ্গলে?" বলে, "না না, ত্রিপুরার রাজধানী আগরতলা।" যেতে হবে কি করে গুয়াহাটি থেকে? এখন কিন্তু বলতে হয় না, এখন মানুষ জিজ্ঞাসা করে, "अच्छा, आप कहाँ से आते हो? दीपा कर्माकर जहाँ से आता है, वो है जो ओलंपिक में गया था।" बोलते, "सोम देवबर्मन जो आता है आपके टेनिस खिलवाड़, वहाँ से आप आते हो क्या?" या মানুষ মানুষদেরকে জিজ্ঞাসা করে যে ছোট্ট আরশিয়া বা আমাদের আরাধ্যার মতো খেলোয়াড় যারা গোটা দেশে নাম করে নিয়েছে, এই ছোট্ট বাচ্চা মেয়েরা। আজ আমাদের রাজ্য বিভিন্ন খেলোয়াড়দের দিয়ে গোটা দেশের মানুষ আমাদেরকে চিনতে শুরু করেছে। এভাবে গোটা ভারত বিভিন্নভাবে আমাদের রাজ্য সহ এগিয়ে চলছে। এখানে অনেক অভিভাবক রয়েছেন যারা কলকাতাতে পড়াশোনা করেছেন। 80-র দশকে কলকাতাতে মেট্রো শুরু হয়েছে, জাপান থেকে, সেখান থেকে টেকনিশিয়ান এসেছে এবং আমাদের মেট্রো শুরু করেছে কলকাতাতে। আজ কিন্তু কলকাতার মতো মেট্রো 22টা শহরে দৌড়াচ্ছে ভারতবর্ষে। কোনো শহরের ইঞ্জিনিয়ার বাইরে থেকে আসতে হয় না। আজ ভারতের ছেলেমেয়েরা, ভারতের যুবশক্তি এই মেট্রো তৈরি করছে এবং মেট্রো দৌড়াচ্ছে 22টা শহরে আজকে ভারতবর্ষে। শুধু এটা নয়, আমরা যদি আমাদের ভারতের জীবনদায়ী ঔষধগুলো দেখি, এক সময় আমাদের ভারতে যে পোলিও ভ্যাকসিন বা আমাদের টিটেনাস ভ্যাকসিন, এগুলো পাশ্চাত্য দেশে তৈরি হয়েছে এবং সেখান থেকে 50 বছর, 40 বছর পর ভারতের মাটিতে এসেছে। কোভিড যখন এসেছিল 20-তে 21-এ, যখন গোটা ভারতবর্ষ সহ গোটা পৃথিবীর মানুষ হিমশিম খাচ্ছিল, তখন কিন্তু এই ভারতের মাটিতেই ভারতবর্ষের যুবরা, যুবশক্তি, আমাদের ভারতবর্ষের বিভিন্ন সায়েন্টিস্টরা, আমাদের এখানকার ডাক্তার মহল আমাদের এখানে ভ্যাকসিন তৈরি করেছে এবং আমাদের ভারত সহ আরও 100টা দেশের বেশি দেশকে ভ্যাকসিন সাপ্লাই করেছে। আজ এগুলো পরিবর্তন হয়েছে। আজ আমাদের হাতে যে ফোনটা আমরা ব্যবহার করছি, স্মার্টফোনটা, 2020-21 সালে আমরা এই স্মার্টফোনের 100-র মধ্যে 90টা ফোন বিদেশ থেকে ইম্পোর্ট করতাম, আমাদের কিনতে হতো, বিদেশ থেকে আমদানি হতো। আজ কিন্তু আমদানি করি না আমরা, আজ পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। গত ফাইন্যান্সিয়ালে আমরা 35,000 কোটি টাকার আমরা মোবাইল এক্সপোর্ট করেছি আমাদের দেশ থেকে। আজ দেশ বদলাচ্ছে।
অনেক কিছু বদলেছে। আজ আমরা ত্রিপুরাতে কৈলাসহরে দাঁড়িয়ে আছি। আজ কৈলাসহরে যারা এসছেন আগরতলা থেকে বা উদয়পুর থেকে, যে কৈলাসহরে আসতে একসময় 6 ঘন্টা সময় লাগতো, আজ কিন্তু 2.5 থেকে 3 ঘন্টায় আমরা চলে এসেছি। এক সময় এই ধরনের যুব উৎসবে এখানে অনেক যুবরা রয়েছেন, যারা ন্যাশনাল যে যুব উৎসব হয়েছে, রাষ্ট্রীয় যুব উৎসবে সামিল হয়েছেন। আমি এখানে আমাদের স্পোর্টস দপ্তরের অনেকেই আমি চিনি, যারা সেই সমস্ত যুব উৎসবে অংশগ্রহণ করেছেন। সেই সমস্ত যুব উৎসবে অংশগ্রহণ করতে গিয়ে আগরতলা থেকে বাসে চেপে গুয়াহাটিতে গিয়ে সেখানে এক রাত্র থেকে পরের দিন ট্রেনে করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে হয়েছে। আজ আমি 2014 সালে পরবর্তীত ভারত যদি দেখি, আজ আগরতলা শহর থেকে 15-16খানা ট্রেন গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যায়, যার জন্য গুয়াহাটিতে গিয়ে দাঁড়াতে হয় না। আজ এগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু সমস্যা শেষ হয়নি, সমস্যা আমাদের রয়েছে। এখানে যারা যুবরা রয়েছে, আমাদের সামনে অনেক সমস্যা, যেগুলো আমাদের মোকাবিলা করতে হবে।